নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, কি বলতো, এগ চিলি। তার জন্য আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। আমার ফ্যামিলিতে 5টাই ডিম লাগবে। তো সেই ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর খোসাও ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে একটা প্লেটে ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। চিলি চিকেন যেভাবে করে সেইভাবেই সব জিনিসগুলোই লাগে, শুধু এখানে চিকেনের জায়গায় এগ দিতে হবে। তো চলো পুরো রেসিপিটা আমরা শুরু করে দিই। এই দেখো, তারপরে সেই সিদ্ধ ডিমগুলোকে একদম আস্তে আস্তে একটা ছুরি দিয়ে 4 ভাগ করে নেব। এইভাবে হাফ হাফ করে কেটে 4টে টুকরো করে নেব। এইভাবে আমি সব ডিমগুলো কেটে নেব। আর তাড়াতাড়ি করতে গেলে না ডিমের কুসুমগুলো আবার বেরিয়ে যাবে, এর জন্য একদম সাবধানে আস্তে আস্তে কাটতে হবে। এই দেখো আমি যেভাবে কাটছি, এইভাবে তোমরা সবগুলো ডিম কেটে নেবে। আরেকটা তোমাদের আমি কেটে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমার সব ডিমগুলো কাটা হয়ে গেছে। আর আমি বড় থালাটায় সব সাজিয়ে নিয়েছি, ছোট প্লেটটায় ধরছিল না যেহেতু। এই দেখো, তারপরে এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি গোলমরিচ দিয়ে দেব আর একটু নুন দিয়ে দেব। দিয়ে এই ব্যাটারটাকে একটা একদম পাতলাও না ঘনও না, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখো একটু পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিলাম, একটু হালকা ঝাল ঝাল থাকবে, আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে প্রথমে একটু গুলে নিতে হবে, তারপর যদি লাগে তারপর আবার দিতে হবে। একবারে বেশি জল দিলে না পাতলা হয়ে যাবে, তাহলে আবার ওই ডিমের গায়ে লাগবে না। তো আস্তে আস্তে জল দিয়ে ওটাকে গুলে ঠিকঠাক করে ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আর একদম এরকম ঘনও না পাতলাও না, ঠিক এরকম মিডিয়াম সাইজের ব্যাটারটা তৈরি করতে হবে। এবার আমি গ্যাসের ওখানে চলে যাব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা একটু গরম করে কড়াইতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু তেল বেশি লাগবে, কারণ আমার ডিমগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভাজতে হবে, এর জন্য তেলটাও গরম হয়ে গেছে। আর এই দেখো ডিমগুলোকে একটা একটা করে নিয়ে ওই ব্যাটারে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব।
হাত দিয়েই ভালো হচ্ছে, চামচ দিয়ে উঠছিল না, স্লিপ খাচ্ছিল। তো আমি এর জন্য সব ডিমগুলো হাত দিয়েই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে সব তেলের মধ্যে দিয়ে দেবো। আর বেশি একসাথে দেওয়া যাবে না, আবার গায়ে গায়ে লেগে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো এর জন্য আস্তে আস্তে যতটা তেলে ধরবে সেইভাবেই আস্তে আস্তে ভেজে নিতে হবে। এইভাবে আমি সব ডিমগুলো একে একে ভেজে নেব। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখো। আর যেহেতু অ্যারারুট দিয়ে ব্যাটারটা তৈরি করা, ডিমগুলো আর খুলবে না। তারপর কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু হালকা ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকা অবধি। তেলের মধ্যে রসুনগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে একে একে ক্যাপসিকাম যেগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওগুলো আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব, কারণ নুনটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে এই দেখো এভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখলে ভাজা ভাজা হয়ে যাবে। এই দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে একটু লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আর তারপরে একটা বাটিতে সোয়া সস, চিলি সস আর টমেটো সস পরিমাণ মতো একসাথে গুলে নিয়ে সেটাও দিয়ে দেব। দিয়ে এটাকে একসাথে ভালোভাবে নাড়তে থাকব। এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না। এই এগ চিলিটা না বাচ্চারা খুব সুন্দর খাবে। যে বাচ্চারা ঝাল খায় না তারা সেইভাবেই তোমরা ঝালটা দেবে, ঝালের পরিমাণটা। আমার ঘরেও ঝাল কম খায় বলে আমি সেই অনুপাতেই ঝাল দিয়েছি। তো আমরা সবসময় তো চিকেন করতে পারি না, তো ঘরে তো ডিম থাকেই। তো এইভাবে যদি একটু চিলি এগ বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু এক থাল ভাত নিমিষেই শেষ করে দেবে। তারপরে আমি একটু জল দিয়ে দেব, দিয়ে এই দেখো ফুটে উঠলে তারপরে ওর মধ্যে যে ভাজা ডিমগুলো ছিল সেইগুলো সব দিয়ে দেব। তারপর ডিমগুলোকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে খানিকক্ষণ ফুটতে দেব।
আর তারপর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেব, কারণ যেহেতু চিলি এগ একটু মিষ্টি মিষ্টি হালকা হলে খুব ভালোই লাগবে খেতে। এই দেখো কতটা দারুণ লাগছে, আর খেতেও কতটা লোভনীয় হবে তোমরা দেখেই বুঝতে পারছো। মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই চিলি এগ। তারপর একটু নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো আমার এগ চিলি বা চিলি এগ যেটাই বলো না কেন, পুরো রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই টেস্টি হয়েছে। এইটা দিয়ে এক থালা ভাত নিমেষে খেয়ে নেবে বাড়ির সবাই, আমি গ্যারান্টি দিচ্ছি। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। আর আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। আজকে এই পর্যন্তই রাখলাম। টাটা বন্ধুরা।